স্বামী, আমার মেয়ে সন্তান হয়েছে বলে তুমি আবার বিয়ে করে আসলে?
মনে আছে মেথি, আমাকে বিয়ে করার সময় তুমি চুক্তি করেছিলে তোমার যদি মেয়ে সন্তান হয় তুমি এ বাড়ি ছেড়ে চলে যাবে। চলে এসো দুগ্ধ। কয়েক মাস পর। বেশি হেসো না দুগ্ধ, তোমারও যদি মেয়ে সন্তান হয় কিন্তু মেথির মতো একই অবস্থা হবে তোমার।
এ কি স্বপ্ন দেখলাম? আহ আহ,
এই নে, তোর মেয়ে হয়েছে।
দাইমা, তোমাকে অনেক টাকা দেবো, তুমি তো পাড়ায় পাড়ায় ছেলে ধরতে যাও, আমার মেয়েটা পাল্টে একটা ছেলে এনে দাও না।
ঠিক আছে, ও পাড়ায় বাচ্চা ধরতে যাচ্ছি, যদি ছেলে হয় এনে দিচ্ছি। এই নে, তোর জন্য ছেলে এনেছি।
দাও দাও।
আমাদের ছেলে হয়েছে?
হ্যাঁ, তুমি দাইমাকে পাঁচ হাজার টাকা দিয়ে দাও।
পাঁচ হাজার টাকা? ঠিক আছে, ছেলের আনন্দে আমি দিয়ে দিচ্ছি। খুশি তো? যাও। আমার ছেলের নাম রাখবো আদর্শ।
ছেলেকে আদর করতে করতে আবার আমাকে ভুলে যেও না।
এই তুমি একদম আমার ছেলের উপরে হিংসা করবে না তো। একে আমি উচ্চশিক্ষায় শিক্ষিত করে বড় অফিসার করব।
কুড়ি বছর পর।
মা, তোমাকে আর ভিক্ষা করতে হবে না। এতদিন ভিক্ষা করে আমাকে লেখাপড়া শিখিয়েছো বলেই আজ আমি বড় ডাক্তার। আমি মানুষের সেবা করতে চাই মা।
আর আমি তোমার সন্তানের পিতা হতে চাই। সিঁদুর তুলে দিলাম।
আজকে?
হ্যাঁ, আদর্শ যা চায় সেটাই ভোগ করে।
মুদ্রা, কাল রাতে ওই ছেলেটাই ছিল না? তুই কি ছেলেটাকে চিনিস?
না মা, চিনি না, তবে চিনে নিচ্ছি।
আদর্শ, বাড়িতে তোর বাবা অসুস্থ আর তুই মদ খেয়ে আড্ডা মারছিস?
একশো বার খাবো বাবা, আমাকে দু লাখ টাকা দেবে, আমি বন্ধুদের নিয়ে পার্টি করব।
কি হলো? শুয়ে পড়ো, শুয়ে পড়ো।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, শোয়াবেন না, একটা ইঞ্জেকশন দিয়ে দিচ্ছি, এক্ষুনি সুস্থ হয়ে যাবে।
ডাক্তার কে ডাকলো?
আরে এ তো সেই মেয়েটা না?
মা, আমার নিজের ছেলে থাকতে তুমি আমাকে বাঁচালে।
এই যে ম্যাডাম, সিঁদুর তুলে দিয়েছি বলে ঘরে চলে এসছো?
তোমরা ছেলেরা সিঁদুরটাকে খেলা ভাবতে পারো, কিন্তু এটা আমাদের কাছে অনেক মূল্যবান।
তার মানে তুমি আমার ছেলের বৌমা?
আমার ছেলের জন্য তোমাকে ভিক্ষা চেয়ে নেবো, আমাদেরকে তোমার মায়ের কাছে নিয়ে চলো মা।
মা দেখো দেখো কাদের এনেছি।
আপনি কন্যা সন্তানের জন্ম দিয়ে ধন্য। আমার ছেলেটাকে মানুষ করার জন্য আপনার মেয়েটাকে আমায় ভিক্ষা দেবেন?
কি হলো বাবা, তোমরা চলে যাচ্ছ কেন?
মুদ্রা তো নিজের বোন।
না না না, আদর্শ আপনার ছেলে না, আপনার দ্বিতীয় স্ত্রীরও মেয়ে হয়েছিল বলে আমাকে টাকা দিয়ে শিখাকে পাল্টে আদর্শকে নিয়েছিল। সেই শিখা আজ পুলিশ অফিসার।
দুগ্ধ,
আপনি একদম আমার মায়ের গায়ে হাত তুলবেন না।
তার মানে শিখা আমার মেয়ে?
কন্যাকে অবহেলা করে নারীর প্রতি অত্যাচার করার জন্য আপনাকে আমি অ্যারেস্ট করব।
তার মানে মুদ্রা আমার বোন না?
দিদি চলো আমরা একসাথে থাকবো, তাহলে আদর্শ মুদ্রাকে বিয়ে করে ঘর জামাই হয়ে থাকবে।
মা, তুমি নিজের সংসারের জন্য জন্মানোর সাথে সাথে আমাকে বিসর্জন দিয়েছো, তার শাস্তি তুমি পাবে।